অভিষেক ঢোকা মানেই তো মমতার ক্ষমতা খর্ব হয়ে যাওয়া না। তৃণমূল হয়তো এই পর্যন্ত দুর্নীতিতে ডুবে আছে, নাকের ওপরে যায়। আমি যদি এটা চেঞ্জ অফ গার্ড করে নতুন নেতৃত্বকে নিয়ে আসি, তাহলে সেই ক্ষোভটা অনেক অংশে প্রশমিত হয়।
পুরো তৃণমূলের মধ্যে কি ধরনের টালমাটাল অবস্থা চলছে, তার প্রতিক্রিয়া কি হতে পারে, তার প্রভাব কি হতে পারে।
যেটা অভিষেকের যে সমালোচনা, যে বক্তব্য, that ventilated by Kunal. দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় এনেছে, তৃণমূলকে নয়।
ঠিক আপনার সমস্ত রকম মত, যে যে মতই হোক, যে পক্ষেই হোক বিপক্ষেই হোক, আপনার কিন্তু দেওয়ার অধিকার আছে এবং আপনারা সেই মত দিলে আমরা অত্যন্ত খুশি হব। নমস্কার, সবাইকে এই খোলা আড্ডা অনুষ্ঠানে স্বাগত। আমি সুব্রত বসু। এই খোলা আড্ডা অনুষ্ঠানটা যখন আমরা শুরু করেছিলাম তখন আমরা ভাবিনি এটা এতটা জনপ্রিয় হয়ে উঠবে এবং আপনারা এটা এত ভালোভাবে গ্রহণ করবেন। আমরা কমেন্ট বক্স দেখে বুঝতে পারছি যে আপনারা কিভাবে এটাতে প্রতিক্রিয়া জানাচ্ছেন। আমরা এটাতে বেশ উৎসাহিত এবং আমরা এটাও চাই যে আমরা যে এখানে আমরা যে আমাদের যে কথা বলি এবং অতিথি যিনি থাকেন তিনিও যে যে কথা বলেন সেটাই কিন্তু চূড়ান্ত কথা নয়। আমরা চাই এটা একটা সুস্থ বিতর্ক হোক এই সমস্ত ইয়ে নিয়ে, এবং আপনারা পক্ষে এবং বিপক্ষে যা আপনাদের বলার আপনারা অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে আপনারা যেমন লিখছেন আরও বেশি বেশি করে লিখবেন, তাতে আমাদের আরও উৎসাহ হবে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাম্প্রতিক রাজনীতির প্রেক্ষিতে সেটা বিশেষভাবে কিন্তু উল্লেখযোগ্য। তার বিষয়টি হচ্ছে যে এই যে শাসক দলের মধ্যে যে এখন যে টানাপোড়েন শুরু হয়েছে, এই বিশেষ করে আরজিকর হত্যাকাণ্ডের পরে, সেইটা কিন্তু সবার কিন্তু নজর কারোরই এড়ায়নি এবং সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা সবাই আমরা দেখছি, এটা নিয়ে বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে, রাস্তাঘাটে কথাবার্তা হচ্ছে, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং হঠাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নীরব হয়ে যাওয়া এবং তারপরে অনেক কিছু টুইট আসা। তো এই বিষয়টি নিয়ে আলোচনার জন্যে আজকে আমাদের অতিথি হিসেবে আছেন প্রসূন আচার্য। প্রসূন আনন্দবাজার এবং টেলিগ্রাফ পত্রিকার প্রাক্তন সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক ও দীর্ঘদিন ধরে রাজনৈতিক বিট করেছে। আমি প্রসূনের কাছে, প্রসূনকে প্রথমেই আমাদের সমস্ত দর্শকের পক্ষ থেকে প্রসূন তোমাকে আমরা স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আমি তোমাকে প্রথমেই জানতে চাইব যে শাসক দলের মধ্যে সত্যিই কি কোনো টানাপোড়েন আছে, না সবাই একজোট হচ্ছে হয়েই আছে, কিন্তু বাইরে একটা মনে হচ্ছে যেন ভীষণ গন্ডগোল চলছে, এটা কি কিরকম মনে হয় তোমার?
না, শাসক জোটের মধ্যে একটা টানাপোড়েন চলছে। টানাপোড়েনটা এইরকম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করেন, যিনি যাকে বলা হয় সেনাপতি, যে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু প্রায় সত্তর বছর বয়স বা সত্তর বছরই হয়েছে মমতার, যে নতুন নেতৃত্বের হাতে ক্ষমতা তুলে দিতে হবে।
হুম
আমার কাছে যতদূর খবর, দু হাজার একুশের ইলেকশনের আগে যখন বাংলা বাংলার মেয়েকেই চাই প্রশান্ত কিশোর ছিলেন, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ঘনিষ্ঠ যে পেরিফেরি ছিল তার মধ্যে পার্থ চট্টোপাধ্যায় তখনও ছিলেন, জেলে যাওয়ার আগের অবস্থা।
হুম হুম হুম
একটা সিদ্ধান্ত মোটামুটি হয়েছিল যে আড়াই তিন বছরের মাথায় চেঞ্জ অফ গার্ড পুরোটা না করলেও ঠিক যেভাবে উপমুখ্যমন্ত্রী করে বুদ্ধদেব ভট্টাচার্যকে জ্যোতিবাবু এনেছিলেন এবং তারপর পূর্ণ সময় মুখ্যমন্ত্রী করা হয়েছে, সেই একটা পদ্ধতি নেওয়া হবে।
হুম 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 হুম
এখানে একটা কথা মাথায় রাখতে হবে, তৃণমূল পার্টি তো সেই রকম কোনো দল নয় সিপিএম বা বিজেপির মতো, মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রিক একটি দল, সুতরাং তিনি তার উত্তরসূরি নিজেই বাঁচবেন, ঠিক মায়াবতীর ক্ষেত্রেও যেটা আমরা দেখে থাকি।
হুম যেটা ঠিকই।
হ্যাঁ, তো এইটা একটা প্রাথমিকভাবে হয়েছিল, যার ফলে নতুন দিন, নতুন ছেলেরা, নতুন ভাবনা কিভাবে চলছে তার বহিঃপ্রকাশ যাতে সরকার রে আসতে পারে।
হুম
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চিন্তা চেতনা, তার স্টাইল অফ ফাংশন একরকম, সে তাদের যাদেরকে দিয়ে কাজ করায় তারা একেবারেই ম্যানেজমেন্ট গ্রুপের লোকজন, সেই ম্যানেজমেন্ট গ্রুপের লোকজন ঠিক করে নেতারা কিভাবে কাজকর্ম করবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার দীর্ঘ সাংবাদিক ছত্রিশ বছরের জীবনে, আমি অষ্টআশি সালে সাংবাদিকতায় ঢুকি বর্তমান কাগজে, বর্তমানে দীর্ঘ আট বছর, তারপরে এতদিন আঠাশ বছর আনন্দবাজার ঘনিষ্ঠভাবে দেখেছি যেটুকানি, তিনি কিন্তু আন্দোলনের মধ্যে দিয়েই উঠে আসা, অর্থাৎ মানুষ কি চাইছে সেই পালসটা ধরে নিয়ে আন্দোলনের মধ্যে দিয়ে নেতা নেত্রী তৈরি হবে, লোকালি হোক রাজ্যগতভাবে হোক, তারাই সিদ্ধান্ত নেবে। এই স্টাইল অফ ফাংশন কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা, এবং মানুষ কি চাইছে সেটার ভিত্তিতেই হবে।
হুম
আজকে যদি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মন্ত্রিসভা দেখি, তার মন্ত্রিসভা বা তার সাংসদ যারা ঘনিষ্ঠ পরিবৃত্তে এখনো রয়েছেন, আহ তাদের তারা কিন্তু বেশিরভাগই তার এই আন্দোলনের দীর্ঘ পথে যাত্রার সঙ্গী, কখনো বিচ্ছিন্ন হয়েছেন কিন্তু আবার সঙ্গে জুটেছেন। কিন্তু অভিষেক ব্যানার্জী যবে থেকে এসছেন, মূলত দু হাজার চোদ্দ সালের পরে, দু হাজার ষোলো সালে আরো বেশি তার ক্ষমতা হয় শুভেন্দু অধিকারীর ক্ষমতা কার্ভ করার পর থেকে, তো তার স্টাইল অফ ফাংশন আলাদা। অভিষেক ব্যানার্জী নিজে ম্যানেজমেন্ট পড়েছিলেন অরিন্দম চৌধুরী আইআইএমপিএম অফিসে, যদিও সেটা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড নয় বলে সেটার অ্যাকচুয়ালি কোনো গুরুত্ব কিছু নেই, সেটা বাতিলই হয়ে গেছে।
হুম
কিন্তু তার যে স্টাইল অফ ফাংশন, ওনার একটা কর্পোরেট অফিস আছে, সেই অফিসে আগে ছিল আইপ্যাক, এখন আইপ্যাক নেই। আইপ্যাকের ছেলে মেয়েরা প্রায় আশি বিরাশি জন চাকরি করে সেখানে ক্যামাক স্ট্রিটে, তাদের মাস গেলে মাইনে হয়। এই টিমের যিনি হেড, তিনি একসময় একটি বিদেশি সংবাদ সংস্থায় চাকরি করতেন, জার্মানিতে ছিলেন, তার আন্ডারে এরা চাকরি করে। এরা বিভিন্ন জায়গায় ব্লক স্তর পর্যন্ত সার্ভে করে, মানুষ কি চাইছে দেখে, কোন নেতা পছন্দ, কে দুর্নীতি করে কে দুর্নীতি না করছে, তার নানা রকম রিপোর্ট দেয়। সেইটার ভিত্তিতে এই ম্যানেজমেন্টের সুপারিশ অনুযায়ী দল চলে।
আর মমতা ব্যানার্জী তার ব্লক নেতা, তার জেলার নেতা, তাদের ওপর নির্ভর করেন এবং সেইভাবেই তিনি দল চালান এবং তা সেটার উপরেই নির্ভর করে দলটা চলে, বরাবরই চলেছে। তার সাথে তার পেরিফেরিয়াল যারা রয়েছে, যেরকম মিনিস্ট্রিতে এখনো অরূপ বিশ্বাস রয়েছেন, ববি হাকিম রয়েছেন, আমরা দেখি দক্ষিণ কলকাতার অন্য নেতাদের মধ্যে দেবাশিস কুমার রয়েছে, রয়েছে আমাদের সুব্রত বক্সী, যে আজীবন রয়ে গেছে মমতার সাথে দলের সর্বভারতীয় নেতৃত্বে। সেই সঙ্গে শোভনদেব চট্টোপাধ্যায়কে ধরতে হবে, সেই সঙ্গে কিছুটা সৌগত রায়কেও ধরতে হবে। এই যে নেতৃত্ব, এবং মধ্য কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়, এই যে নেতৃত্ব, যারা রাজনৈতিকভাবে টেস্টেড, যারা কংগ্রেসে ছিল, কংগ্রেস থেকে তারা এসেছে এবং তারপর তৃণমূল ঘরানার মধ্যে দিয়ে দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে তারা নেতৃত্বে এসছে। এরা কিন্তু কেউ ভুঁইফোড় নয়, এদের মধ্যে কিন্তু আজকে নেই শোভন চ্যাটার্জি, মানে যাকে আমরা জল শোভন বলি, মেয়র, তিনি বৈশাখী ব্যানার্জির সাথে থাকেন বলে তিনি আর রাজনীতিতে নেই।
হুম
এখন ঘটনা হচ্ছে এই যে পেরিফেরি, তারা মনে করেন যে প্রতিনিয়ত যে রাজনৈতিক নেতাকে পাড়া ফেস করতে হয়, পাড়ার মানুষের সাথে মিশতে হয়, এলাকার মানুষের সাথে মিশতে হয়, তাদের সমস্যাকে তুলে তারা অ্যাড্রেস করেন এবং তারা এইভাবেই বিগত পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর পলিটিক্সের মধ্যে রয়েছেন। এদের স্টাইল অফ ফাংশনিংটা সম্পূর্ণ আলাদা। আমার কাছে যা খবর তাতে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বলে থাকবেন, আমি তো সেখানে প্রেজেন্ট ছিলাম না, যতদূর বিভিন্ন সূত্র মারফত খবর পেয়েছিলাম। তাহলে আপনি যদি দেখেন যে একুশ সালের পরে আজকে হয়ে গেল চব্বিশের মাঝামাঝি, অর্থাৎ আড়াই বছর কমপ্লিট করেছে তো গভর্নমেন্ট, কিন্তু এখনো চেঞ্জ অফ গার্ডের কিন্তু চেঞ্জ অফ গার্ড না হলে induction in the administrative process সেইটাতে কিন্তু কিছু হয়নি। অভিষেক ব্যানার্জির একেবারে খাস লোক, কোর লোক, এবং অভিষেক ব্যানার্জির মাধ্যমে অভিষেক ব্যানার্জির কথা যার মাধ্যমে বারবার বলা হয় তার নাম বলা চলে দলের মুখপাত্র কুণাল ঘোষ। এবং প্রতিনিয়ত কুণাল ঘোষের সাথে অভিষেক ব্যানার্জির যোগাযোগ আছে। অভিষেক ব্যানার্জি ছাড়াও একসময় আমি দেখেছিলাম যে কুণাল ছাড়াও তাপস রায়ের সাথে যোগাযোগ ছিল, অভিষেক ব্যানার্জির সাথে ছিলেন, এবং প্র্যাকটিক্যালি তাপস রায় যখন বিক্ষুব্ধ হয়ে উঠেছিলেন, সুদীপ ব্যানার্জির বদলে বারবার টিকিটের আবেদন করছিলেন, সেই সময় অভিষেক ব্যানার্জি আহ তার পাশে ছিলেন। তাপস রায় এমন কথা আমাকে ব্যক্তিগতভাবে বলেছিলেন যে অভিষেকও সাপোর্ট করছে যে আমি উত্তর কলকাতায় তৃণমূলের প্রার্থী হই। তো এছাড়া আরো কিছু নেতৃত্বের কিছু ছেলেপিলে রয়েছে যারা এবার ইলেকশনে টিকিট পেয়েছিল, কিন্তু তারা কিন্তু সরকার পরিচালনার ক্ষেত্রে কিন্তু ততটা এখনো পর্যন্ত নেই, দল পরিচালনার ক্ষেত্রে তো নেই। তো এইখানে অত্যন্ত মানে মানে কি বলবো, বিভাজন স্পষ্ট। একজনরা ম্যানেজমেন্ট দ্বারা নির্ধারিত হয়ে ম্যানেজমেন্টের কথা শুনে জনগণ কি চাইছে সেটা তারা সার্ভে করে, এটা একদম পশ্চিমী পদ্ধতি। আহ তারপর তারা তার রিড্রেসাল কি কিভাবে হবে, মানুষের আকাঙ্ক্ষা কোনটা কোথায়, হয়তো একটা টিউবওয়েলের চাহিদা, কোথাও হয়তো একটা হসপিটালের চাহিদা। আর অন্যদিকে স্টাইল অফ ফাংশন হচ্ছে মানুষ কি চাইছে, আগে পানীয় জল চাইছে না আগে একটা স্বাস্থ্য কেন্দ্র চাইছে। তো তাদের সাথে সরাসরি রাজনীতিক যারা আছে, গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি আহ থেকে শুরু করে জেলা পরিষদ বা বিধায়ক, এর মাধ্যমে স্টাইল অফ ফাংশন, এই দুটো সম্পূর্ণ আলাদা। সুতরাং এই দুই ক্ষেত্রে যেরকম লড়াই, সেরকম নবীন প্রবীণের দ্বন্দ্বও কিন্তু ওই একইভাবে।
হ্যাঁ, এই বিষয়টা আরজিকর এই যে কাণ্ডটা, তারপরে ব্যাপারটাকে অনেকটা কিন্তু আরো বেশি সামনে এসছে, প্রকাশ্যে এসে পড়লো। বিশেষ করে অভিষেক প্রথমে কয়েকটি বিবৃতি দেওয়ার পরে তারপরে তার দীর্ঘ নীরবতা এবং তারপরে আবার একদিন মঞ্চে একটি কথা বলা, এবং তারপরেই লাগাতার তার যা তারা যারা ঘনিষ্ঠ তার বৃত্ত থেকে বিভিন্ন রকম সমাজ মাধ্যমে তাকে দায়িত্ব নেওয়ার জন্য আহ্বান, এই সমস্তটা কিন্তু জনমানসে কিন্তু একটা প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। এইটাকে তুমি কিভাবে বলছো যে এই সেইটা কি আরো বাড়ছে, এই যে শোরগোলটা যে হয়েছিল দলের মধ্যে?
না, এইটার দুটো ব্যাখ্যা দুরকম ভাবে রয়েছে। একটা ব্যাখ্যা হচ্ছে যে যখন অনিল বিশ্বাস আহ এবং আলিমুদ্দিন স্ট্রিট জ্যোতিবাবুকে সরিয়ে দিয়ে বুদ্ধবাবুকে ইন্ডাক্ট করছে, তখন কিন্তু একটা আহ পরিকল্পনা ছিল। আমি প্রতিদিন আলিমুদ্দিনে বিট রিপোর্টিং করতে যেতাম, দেখতাম যে জনমানসে জ্যোতিবাবু দীর্ঘ শাসনের বিরুদ্ধে যে ক্ষোভটা ছিল, আমি যদি এটা চেঞ্জ অফ গার্ড করে নতুন নেতৃত্বকে নিয়ে আসি তাহলে সেই ক্ষোভটা অনেক অংশে প্রশমিত হয়। এই ক্ষেত্রেও মমতা ব্যানার্জি দীর্ঘ তেরো বছর শাসন হয়ে গেছে, পরের মার মানে থার্ড টার্মের পরে পনেরো বছরের শাসন হয়ে যাবে। সুতরাং যদি চেঞ্জ অফ গার্ড করা যায় অবভিয়াসলি তাহলে একটা মানুষের মনে হবে যে না, উনি সরে গেছেন, নতুন নেতৃত্বকে আমরা দেখি। আর বাঙালি যাতে অত্যন্ত সহনশীল জাত বলে আমার মনে হয়, এবং এর একটা ব্যাখ্যা আছে যে বাংলার মাটিতে যদি বীজ ফেলে দেওয়া হয় তাহলেই গাছ হয়। হরিয়ানা বা পাঞ্জাব বা রাজস্থানে একটা বীজ থেকে গাছ করতে গেলে প্রচুর মেহনত করতে হয়, ধান চাষ করতে প্রচুর মেহনত করতে হয়। এখানে কিছুই করতে হয় না, এখানে জল হাওয়া যা অত্যন্ত সহনশীল মানুষ পশ্চিমবঙ্গের, যে কারণে এটা পশ্চিমবঙ্গ বলে না, এটা গোটা পূর্ব ভারতেরই মানুষের একটা চরিত্র। আসাম, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, সিকিম, এই চারটে রাজ্যকে যদি আমরা ধরি, ইনক্লুডিং ত্রিপুরাও আমরা দেখতে পাচ্ছি, তো দীর্ঘদিন ধরে একটা শাসককে রেখে দেয়, তারপরে তার পরিবর্তন ঘটায়। কিন্তু তাহলেও পনেরো বছর হয়ে গেছে, চেঞ্জ অফ গার্ডের ব্যাপার।
হুম।
উল্টো দিক থেকে যারা মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ বৃত্তে রয়েছেন তারা মনে করছেন যে মমতা ব্যানার্জিকে যেভাবে এখনো মানুষ তৃণমূল হয়তো এই পর্যন্ত দুর্নীতিতে ডুবে আছে, নাকের ওপরে যায়, কিন্তু মমতা ব্যানার্জিকে কিন্তু কেউ এখনো সরাসরি ও অভিযোগ তীর, এমনকি এই এই আরজিকর কাণ্ডও বলা হচ্ছে যে মাথায় কে আছে, লক্ষ্যটা কিন্তু মমতা ব্যানার্জি, কিন্তু এখনো পর্যন্ত যত দুর্নীতি হোক না কেন সরাসরি কোনোটাই মমতা ব্যানার্জির গায়ে টাচ করেনি। এবং মমতা ব্যানার্জির এমন একটা তার ভাবমূর্তি রয়েছে যেটা সে তার যে অডিয়েন্সকে অ্যাড্রেস করে, একেবারে সমাজের গরিব শ্রেণী, তিরিশ শতাংশ মুসলমান, তার সাথে পার্টলি রাজবংশী, তার সাথে পার্টলি মতুয়া, তার সাথে পশ্চিমাঞ্চল অর্থাৎ ঝাড়গ্রাম থেকে পুরুলিয়া অঞ্চলের আদিবাসী এবং ব্যাকওয়ার্ড সেকশন, তথাকথিত তার সাথে বেনিফিশিয়ারি শহর কেন্দ্রিক, তার উচ্চবর্ণ কিছু আছে, কিছু মিডল ক্লাস আছে, তারা কিন্তু এখনো পর্যন্ত মনে করে না দিদি মোটামুটি ঠিক আছে, মানে দিদির দলের লোকজন চোর হলেও দিদি ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে যে তারা মনে করে যে মমতা ব্যানার্জিকে যদি আহ অভিষেক ঢোকা মানেই তো মমতার ক্ষমতা খর্ব হয়ে যাওয়া না, তো সেই ক্ষেত্রে যদি এটা হয় তাহলে কিন্তু সরকার পরিচালনার ক্ষেত্রে এবং দলের ওপরে একটা বড় অংশের অনাস্থা সৃষ্টি হবে। এই পুরনো যারা নেতৃত্ব, right from Sovandeb Chattopadhyay, Bobby Hakim, Arup Biswas, Saugata Roy, including Madan Mitra. Madan Madan Mitra আমরা তাকে নানা রকম ভাবে মানে এমন সমস্ত ভিডিওতে দেখি হাস্যকর এমন কথাবার্তা বলছে যেন মনে হয় চোখে চশমা পরে, like a joker, funny man. কিন্তু মনে রাখতে হবে মদনের কিন্তু রেগুলার ডে টু ডে মানুষের সাথে যোগাযোগ আছে এবং প্রচুর লোককে অতীতেও হসপিটালে ভর্তি করতো, এখনো করে, যে কেউ যেতে পারে।
ঠিকই
এবং মদন মমতার এই গোটা উত্থান পর্বে সবসময় সঙ্গী ছিল।
সঙ্গে ছিল।
এই যে লিডারশিপ, যাদের মদনের বয়স সত্তর বছর, এই যা তারা মনে করছে যে এইটা হলেই কিন্তু তৃণমূলের আহ যে কার্ভ এখনো পর্যন্ত আহ পঞ্চাশ শতাংশের কাছাকাছি একটা জায়গায় করছে, সেইটা নিচের দিকে যাওয়া শুরু হবে। কারণ অভিষেক ব্যানার্জির সাথে সরাসরি মানুষের যোগাযোগটা অনেকটাই কম। তিনি আহ জেট সেট লাইফে অভ্যস্ত, আহ প্রাইভেট জেটে ঘোরাফেরা করেন। তিনি কোথাও যাওয়ার আগে সেই দেড় দু ঘন্টা রাস্তাটাকে প্রায় স্যানিটাইজ করে দেওয়া হয়, সমস্ত যানবাহন বন্ধ করে দেওয়া হয়। অভিষেক ব্যানার্জি যে বাড়িতে থাকেন সহজে তার সাথে কেউ অ্যাপয়েন্টমেন্ট, সাধারণ মানুষ তো অনেক দূরের কথা, মানে দলের নেতা কর্মী বিধায়ক সাংসদ তারাও অ্যাপয়েন্টমেন্ট করতে গেলে এক মাস পনেরো দিন কুড়ি দিন সময় লাগে। বাড়িতে উঠতে গেলে মমতার ঘরে কাউকে মোবাইল রেখে ঢুকতে হয় না, কিন্তু অভিষেক ব্যানার্জির বাড়িতে যেতে গেলে লোককে পুরো বডি চেক আপ করে, তৃণমূলে এসে যতই ট্রাস্টেড হোক, এমনকি অভিষেক ব্যানার্জির লবির বিলং করা মানস ভূঁইয়াকেও মোবাইল রেখে যেতে হয়েছে। আমি এতদূর কথা বললাম।
সেও নিয়ে ঢুকতে পারে না। তারপর একটা এসকেলেটর দিয়ে ওপরে উঠতে হয়, ওপরে ওঠার পর একটা দরজা যেটা অভিষেক ব্যানার্জী ভেতরে বসে থাকে খুলে যায়, ভেতর থেকে সুইচ অন হয়, তারপরে ইত্যাদি ইত্যাদি, দশ মিনিট সময় দেওয়া হয় এবং তার গোটা ব্যাপারটা কর্পোরেট স্টাইল অফ ফাংশনিং। এবং এই পুরো ফিডব্যাকটা কিন্তু আসছে এই যে আশি বিরাশি জন বা সত্তর জন যারাই চাকরি করুন না কেন ক্যামাক স্ট্রিটে, এবং তারা দে ওয়েল পেড।
হুম
এই নয় যে তারা কেউ অশিক্ষিত, তারা কেউ ম্যানেজমেন্ট পাস, নানা কলেজ থেকে এসছে, বাঙালি আছে, কিছু অবাঙালিও আছে, দে আর ওয়েল পেড। যেহেতু প্রশান্ত কিশোরের আইপ্যাকের এখানকার দায়িত্ব ছেড়ে যাওয়ার পরে যেহেতু দেড় দু বছর তিন বছর ধরে কাজ করছিলেন, তাদের অনেকেই ওই কোম্পানিতে মানে ক্যামাক স্ট্রিটে চাকরি করে এবং তারাই কিন্তু আগে নির্ধারিত করে দিতেন যে টিভি চ্যানেলে কোন এক্সপার্ট যাবে। তুমি মনে রাখো, এই আরজিকর কাণ্ডটা হয়ে যাওয়ার পরে তৃণমূলের পক্ষ থেকে সরকারিভাবে দুটো ঘটনা ঘটেছে। এক, ক্যামাক স্ট্রিটের পক্ষ থেকে কিন্তু আর ঠিক করে দেওয়া হয় না কে কোন টিভি চ্যানেলে যাবে। সেই কমিটিতে চলে এসছে অরূপ বিশ্বাস, সেই কমিটিতে চলে এসছে আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য, আর তারপরে তো তিনটে টিভি চ্যানেলে বলার ব্যাপারেও একটা যে নিষেধাজ্ঞা জারি হয়েছে সেই সেইটি।
নিষেধাজ্ঞা, হ্যাঁ,
আর সুখেন্দু শেখর রায় সেই ক্ষেত্রে বলা চলে কিছুটা অভিষেক ব্যানার্জিরই এ, এবং অভিষেক ব্যানার্জি যা যা বলেন, যা যা বলতে চান, সরকারের বিভিন্ন কাজের যেভাবে সমালোচনা যদি থাকে সেটা বলানোর মুখ কিন্তু তার। আপনারা কুণাল ঘোষকে যদি ফলো করেন তাহলে দেখতে পাবেন যে কুণাল ঘোষ কিন্তু বিভিন্ন সময় যে এটা করা উচিত ছিল, এটা করা উচিত ছিল না, সিপির অমুকের বিরুদ্ধে, ধরুন সিপির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল, একে গার্ড করা উচিত ছিল না, প্রশাসন সক্রিয়, সব ব্যাপারে মানে government function of yes functioning of the government, যেটা অভিষেকের যে সমালোচনা, যে বক্তব্য, that ventilated by Kunal Ghosh.
অধ্যক্ষকে, হ্যাঁ হ্যাঁ, Sandip Ghosh নিয়েও বলেছেন সেটা। hmm
এই একটা পরিস্থিতি রাজ্যে এই মুহূর্তে বিরাজমান এবং যে কারণে সাধারণ যারা তৃণমূলের কর্মী তারা যেরকম আছেন সেরকম যারা ডাক্তার দেখবেন এই পুণ্যব্রত গুণ অভিষেক ব্যানার্জিকে চিঠি দিচ্ছে, অমুক অভিষেক ব্যানার্জিকে অ্যাড্রেস করছে। তা অভিষেক ব্যানার্জিকে অ্যাড্রেস করলে অভিষেক ব্যানার্জি কখন তার রিপ্লাই দেবেন, কি বলবেন, কারণ উনি তো রেগুলার প্রেস মিট করেন না বা কোনো পার্টি অফিসেও বসেন না। এই নয় যে অভিষেক ব্যানার্জি, আমাকে কালকেই একজন বলছিল কেন অনিল বিশ্বাস কি বসতো না, কি বিমান বোস কি আলিমুদ্দিনে বসে না? আমরা যদি সেইটা মনে করি, অভিষেক ব্যানার্জি তো কোনো পার্টি অফিসে বসে না, সে তার কর্পোরেট অফিসে বসে।
হুম
That is completely different thing. এবং তৃণমূল যে ভবনের যে পার্টি অফিস, যেখানে দিনের পর দিন একসময় মুকুল রায় বসতেন, কখনো দলের অন্যরা বসতেন, তাদের ব্যাপারটা কিন্তু আলাদা। সুতরাং এই দুটোর কিন্তু একটা ব্যবধান, যেরকম সরকারের স্টাইল অফ ফাংশনে পড়েছে, সেরকম নবীন প্রবীণ নেতৃত্বের মধ্যে পড়েছে। এবং এবারের লোকসভা যে টিকিট ডিস্ট্রিবিউশন ছিল সেই ক্ষেত্রেও প্রায় চারজন প্রার্থী যারা অভিষেক ক্যাম্পের হয়ে লড়াই করেছিলেন। এমনকি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে যে তরুণ নেতাকে আমরা প্রায় টিভি চ্যানেলের নানা রকম তর্ক বিতর্ক করতে দেখি, অনেক সময় হাস্যকর কথাবার্তা বলে, সেও কিন্তু অভিষেক ব্যানার্জির মন পছন্দ প্রার্থী ছিল, যাকে মমতা ব্যানার্জি প্রকাশ্যেই বলে যে এগারোটার সময় তো ঘুম থেকে উঠে প্রচারে বেরোতো। আমি আর তার নাম নিয়ে তাকে এখানে গ্লোরিফাই করলাম
না, একটা জিনিস যে এইখানেও কিন্তু তুমি যেটা বললে, কুণাল প্রথমেই কিন্তু এটা বলেছিল যে অভিষেকের কথা, যে তা এখন তার দায়িত্বের নেওয়ার সময় এসেছে, বা এরকম একটা ইঙ্গিত কিন্তু প্রথমেই দিয়েছিল। এবং তারপরে সোশ্যাল মিডিয়ায় একের পর এক যে সমস্ত কিন্তু যেগুলো, এটা কিন্তু মনে হচ্ছে যেন যে একটা খুব বিচ্ছিন্নভাবে নয়, একটা খুব সংগঠিতভাবে করা হচ্ছে বলে মনে হচ্ছে। যে সেইটা কি, সেই গোষ্ঠীটা কি ক্রমশ শক্তিশালী হচ্ছে, তারা কি আরো বেশি পাওয়ার?
না। না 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 না, এরা প্রথম টেস্ট করেছিল একটি বহুল বহুল প্রচারিত বাংলা দৈনিকে, তোমার মনে থাকবে যে খবর এসেছিল যে প্রশাসনের পরিবর্তন দরকার, ডান দিকে ফার্স্ট পেজে লেখানো হয়েছিল, এবং সেই লেখা তৃণমূলের যিনি মুখপাত্র তিনি এক সাংবাদিককে দিয়ে লেখান এবং আরো দু তিনটে চ্যানেলেও তিনি একইভাবে ফিড সাপ্লাই করেন এবং সেখানেও বেরোন।
হুম
কিন্তু দেখা গেল সেইটার বাজারে কোনো প্রতিক্রিয়া হলো না। এখন প্রতিক্রিয়া দেখুন, এইটা তো মমতা ব্যানার্জির ঘরোয়া ব্যাপার, তিনি কতক্ষণ নিজে প্রশাসনকে আঁকড়ে রাখবেন, তিনি প্রশাসনে অভিষেক ব্যানার্জিকে ইন্ডাক্ট কখন করবেন না করবেন। কিন্তু আমার কাছে যতদূর খবর, মমতা ব্যানার্জির যে মন্ত্রিসভা, বিশেষ কথা কথা বারবার আমরা উত্তরবঙ্গের লবি বলে ডাক্তারদের মধ্যে শুনছি, মমতা ব্যানার্জির তো দক্ষিণ কলকাতার লবি আছে, স্ট্রং লবি আছে, তো তারা সৌগত রায়কেও ধরতে হবে দক্ষিণ কলকাতা লবির লোক, শোভনদেব চট্টোপাধ্যায় দক্ষিণ কলকাতা, অরূপ বিশ্বাস দক্ষিণ কলকাতা, ববি হাকিম দক্ষিণ কলকাতা, সুব্রত বক্সী দক্ষিণ কলকাতা, এই যে লটস অফ লিডারশিপ যাদের শেষ মুহূর্তে বড় ক্রাইসিসে পড়লে মমতা ব্যানার্জি বিভিন্ন সময় পরামর্শ নেন, চন্দ্রিমা ভট্টাচার্য।
হুম হুম একদমই একদম
তো এই যে দক্ষিণ কলকাতার যারা বাসিন্দা, তারা কিন্তু কোনোভাবেই চায় না যে এই পরিবর্তনটা হোক। এখন এর যুক্তি হতে পারে যে তাহলে তাদের শক্তি ক্ষমতা খর্ব হবে। এদের যুক্তি হচ্ছে, আমি যা এদের সাথে কথাবার্তা বলে শুনেছি, যে এটা হলে রাজ্যের মানুষের মমতা, তারা মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে। অ্যাকচুয়ালি দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় এনেছে, তৃণমূলকে নয়।
ঠিক।
তোমার মনে আছে আমার, আমরা যে কাগজে চাকরি করতাম সেখানে কিষানজি আমাকে দীর্ঘ ইন্টারভিউ দিয়েছিল যে মমতাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে, যে অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে লোকে করেছিল, তৃণমূল পার্টিতে কিন্তু করেনি, কংগ্রেস তৃণমূল জোটকে কিন্তু জেতায়নি। এবং আহ বাংলা তার ঘরের মেয়েকেই চায়, প্রশান্ত কিশোরের যে ক্যাচ লাইন সাকসেস হলো দু হাজার এগারোতে, এই একুশে, সেটাও কিন্তু মমতাকে কেন্দ্র করেই, অর্থাৎ পার্টি নয় ব্যক্তিকেই মানুষ ভোট দিয়েছে। এবং দু হাজার চব্বিশের যে লোকসভা ইলেকশন হলো সেইখানে কিন্তু আমরা মমতা ব্যানার্জিকে যেভাবে গোটা পশ্চিমবঙ্গ চষে ফেলতে দেখেছি, এবং তারপরে তার যা রেজাল্ট হয়েছে, এবং সেই রেজাল্ট সিপিএম এর রেজাল্ট আসার আগে সিপিএম এর, আমি নামটা এখানে করলাম না, সর্বোচ্চ স্তরের যিনি সর্বোচ্চ নেতা আমাকে বলেছিলেন যে মানুষের একটা বড় অংশ কিন্তু ওর ওপর এখনো আস্থা রাখে এবং আমাদের পার্টি যাই বলুন না কেন উনি কিন্তু প্রায় তিরিশের কাছাকাছি আসন পারবে বলে আমি বিভিন্ন সূত্রে খবর পাচ্ছি। সেক্ষেত্রেও কিন্তু তারা মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছে। এই যে তিরিশ শতাংশ মুসলিম আহ ভোট আমরা বারবার বলি, একশো আঠাশটা বিধানসভা কেন্দ্র, প্রায় দশ থেকে বারোটা লোকসভা কেন্দ্র, তো তারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোট দেয়। তারা কিন্তু কেউ আহ তৃণমূল পার্টিকে দেখে ভোট দেয় না। এবং তারা মনে করে না দিদি যদি এখনো মাঠে নামে, তুমি যদি জহর সরকারের চিঠিটা খুব মাইনুটলি ফলো করো, জহর সরকারও কিন্তু মমতার ওপর আস্থা রেখেই বলেছে আপনি কেন আরো প্রোঅ্যাক্টিভ হচ্ছেন।
বলেছেন।
মানে অভিমানের সুরটা কিন্তু অনেক তীব্র, মানে ক্ষোভের পাশাপাশি যে মমতা, এই মমতা তো সেই মমতা নয়, মানে তৃণমূল সরকার কিন্তু নয়, মমতা ব্যানার্জি। তো এই দক্ষিণ কলকাতার মানুষরা মনে করেন যে মমতা ব্যানার্জিকে যদি এই মুহূর্তে মমতা ব্যানার্জি কিছু সঙ্গে কাউকে জুড়ে দেওয়া, ঠিক যেরকম ভাবে মমতা ব্যানার্জি বলে যে বিনীত গোয়েল ইস্তফা দিতে চেয়েছেন কিন্তু তাহলে পুজোটা সামলাবে কে, তো সেই রকম এই পার্টির নেতৃত্ব যারা রয়েছেন, সিনিয়র লিডারশিপ, টেস্টেড লিডারশিপ, এবং গত বাইশ পঁচিশ বছরেরও বেশি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যাদের ওতপ্রোত যোগাযোগ সকাল সন্ধ্যে, তারা কিন্তু সবাই মমতা ব্যানার্জিরই পক্ষে। এমনকি উত্তর কলকাতার প্রায় এখন নেতৃত্বহীন একটা অবস্থা, তাও যদি অতীন ঘোষকে জিজ্ঞেস করেন সেও কিন্তু মমতা ব্যানার্জির দিকেই ভোটটা দেয়।
ঠিক। আচ্ছা, একটা জিনিস তুমি বলো যে তাহলে এই যে আরজিকর কাণ্ডের এই এক মাস ধরে মানুষের যে রাস্তায় নেমে পড়া, যেটাকে জহর সরকারও রাজ অরাজনৈতিক এবং স্বতঃস্ফূর্ত বলে তিনি তার চিঠিতে উল্লেখ করেছেন, তো এইটাতে কি মমতার ভাবমূর্তি এতটুকু কি টসকেছে? তোমার কি এটা মনে হয় যে না?
অবশ্যই, অবশ্যই ধাক্কা লেগেছে, অবশ্যই ধাক্কা লেগেছে। মমতার কাছে লোকে আরো সংবেদনশীল আচরণ আশা করেছিল। লোকে বারবার বলছেন, ওই কালকে উনি প্রেস কনফারেন্স করতে গিয়ে একটা শব্দ, আমার বারবার মনে হয় যে রামকৃষ্ণ দেবের ওই কথাটা যদি প্রেস কনফারেন্সে যাওয়ার আগে বা পলিটিশিয়ানরা মনে রাখেন যে বহু কথার বহু দোষ ভেবে চিনতে কথা কোষ, তো এই বহু কথা বলতে গিয়ে মুখ ফসকে এমন কথা কিছু বেরিয়ে যায়, যেরকম দু হাজার আঠারো সাল থেকে বাংলাদেশে মুক্তিযুদ্ধের কোনো কোটা ছিল না চাকরিতে, তা সত্ত্বেও হাসিনাকে প্রশ্নের জবাবে বলে ফেলেছিলেন যে মুক্তিযুদ্ধের এরা কোটা পাবে নাকি রাজাকারের ছেলে মেয়েরা চাকরি পাবে, ব্যাস ওই কথাতে ঘৃতাহুতি পড়লো।
ঠিক। হুম।
তো কালকের পর উৎসব শব্দের দন্তস্বটা তালবস্য হয়ে গেছে এবং social media is so powerful now.
social media, হ্যাঁ।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে ডাক দেওয়ার ফলেতেই চোদ্দ তারিখের যে রাত্রিরের আন্দোলন হয়েছিল সেটা তো প্রাথমিকভাবে বিজেপি সিপিএম কেউ ডাকেনি, তারা ডেকেছিল সোশ্যাল মিডিয়ার কজন মহিলা, এবং তারপর সাকসেস হওয়ার পর বিভিন্ন দল এগিয়ে এসছে, বিভিন্ন সংগঠন এগিয়ে এসছে।
হুম হুম
তো সোশ্যাল মিডিয়া এখন এমন একটা রোল প্লে করে, এবং একটা মানুষের আচার আচরণ, কথাবার্তা প্রতি মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে ধরা পড়ে। এই আমাদের আলোচনার একটু আগে আমি দেখছিলাম সৌরভ গাঙ্গুলিকে কি জিজ্ঞেস করা হলো, তারপরে ডোনা গাঙ্গুলি, ডোনা গাঙ্গুলি বলতে গিয়ে বলে দিল রেপ টেপ তো সব জায়গাতেই, রেপের সাথে টেপ বলে দিল, যেন রেপ টেপ।
হ্যাঁ, মানে ব্যাপারটা ঠিক,
এই এটা আমরা চলতি কথায় বাড়িতে হামেশাই বলে থাকি, মার্ডার টার্ডার, হ্যাঁ, কিন্তু এই প্রতি মুহূর্তে প্রতিটা শব্দ স্ক্যানিং এর মাধ্যমে চলে যাচ্ছে সোশ্যাল মিডিয়া, এবং মিথ্যে খবর ভুয়ো খবরও যেরাম যাচ্ছে সেরাম ভেতরের ইন্টেনশন কি আছে থেকেও মুখ ফসকে যে কথাটা বেরিয়ে যাচ্ছে সেটাই কিন্তু মানুষ বারবার বারবার আহ তার প্রশ্ন করছে, তার একটা অভিঘাতের সৃষ্টি হচ্ছে। এবং মমতা ব্যানার্জির ক্ষেত্রেও একই রকম হয়েছে। উনি, আমার ব্যক্তিগত ধারণা, উনি যদি অনেক আগে নিজে আরজি করে যেতেন, যেরকম ভাবে উনি আহ যে নির্যাতিতার বাড়িতে গেছেন, এখন তো প্রত্যেকটা লোক, একটা গ্রামের যিনি চাষ করেন তার হাতেও যে মোবাইল, আর আমরা এই আলোচনা করছি আমাদের হাতেও তাই মোবাইল, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা পদক্ষেপ স্ক্যানিং এ চলে যাচ্ছে।
একদমই। হ্যাঁ,
সুতরাং অনেক সংযত হয়ে কথাবার্তা প্রত্যেকের বলা উচিত, কাজকর্ম করা উচিত, কিন্তু সেইটা হয়ে ওঠে হয়নি। আমি অত্যন্ত দুর্ভাগ্যজনক।
আমি একদম সময় আমাদের শেষ, একদম ছোট্ট করে তোমার একটা প্রতিক্রিয়া চাইবো। সেটা হচ্ছে যে রাজ্যের নির্বাচনের যে খুব বেশি দেরি আছে তাও নয়, আবার একদম নাকের ডগায় যে নির্বাচন তাও নয়, প্রায় আঠেরো মাস প্রায় এখনো হয়তো দেরি আছে, প্রায় দেড় বছরের মতো। এই যে প্রতিক্রিয়ার কথা তুমি বললে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাবমূর্তি, তার কি কোনো রকম প্রভাব নির্বাচনে তুমি পড়ার এখনই কোনো আশঙ্কা দেখছো? যে মনে হচ্ছে যে এক্ষুনি?
এক্ষুনি আশঙ্কার হয়তো নেই, আবার আশঙ্কা একেবারেও নেই তা নয়। কারণ মানুষ যখন পরিবর্তন করতে চায় তার ভালো হবে কি মন্দ হবে লোকে বিবেচনা করে না। সেটা এক মাস ধরে আমাদের চোখের সামনে বাংলাদেশ আছে। আজ বাংলাদেশ একটা অরাজকতায় ভরে গেছে, ওরা হাসিনা দুর্নীতির বিরুদ্ধে শুরু করেছে, প্রতিদিন যা খবর আসছে আহ এ নিয়ে নতুন করে আলোচনা করার কিছু নেই। মমতার যে বো মানে base vote, core vote bank মুসলিম, এবং তার সাথে কিছু দলিত অন্য রাজ্যে বলা হয়, আমাদের এখানে আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তার সাথে একটা upper caste Hindu, middle class Hindu, মানে নিম্ন মধ্যবিত্ত হিন্দু, তাদেরও ছিল যারা বিজেপিকে পছন্দ করে না, টু থ্রি পার্সেন্ট যাই হোক না।
একটু সংক্ষেপে বলো তুমি, সময় একদম এরপরে লাইন কেটে যাবে।
হ্যাঁ, না না, তাদের তাদের এই দুই তিন শতাংশ শহরে ভোটের কে ওপর কিন্তু তারা দু হাজার চব্বিশ এবং একুশে মমতাকে ভোট দিয়েছিল বিজেপিকে আটকাতে, সেই ভোটে কিন্তু একটা প্রভাব পড়বে,
ঠিক।
খুব বেশি শতাংশ নয় কিন্তু পড়বে।
আপনারা সমস্তটাই শুনলেন। এখানে প্রসূন তার নিজের বিশ্লেষণ জানালো যে পুরো তৃণমূলের মধ্যে কি ধরনের টালমাটাল অবস্থা চলছে, তার প্রতিক্রিয়া কি হতে পারে, তার প্রভাব কি হতে পারে এবং আগামী ভোটে তার কি রকম, তার সেই ভোটের কোনো কোনো রকম এই কোনো সমীকরণের কোনো চেঞ্জ হবে কিনা, সমস্তটাই প্রসূন তার মতো করে ব্যাখ্যা করলো। আপনারা অবশ্যই আপনাদের মত কমেন্ট বক্সে জানাবেন। আপনারা মাথায় রাখবেন এই খোলা আড্ডার এই প্ল্যাটফর্মটা কিন্তু সবার এবং এটা সম্পূর্ণ রাজনৈতিকভাবে নিরপেক্ষ একটি প্ল্যাটফর্ম। অতএব আপনার সমস্ত রকম মত, যে যে মতই হোক, যে পক্ষেই হোক বিপক্ষেই হোক, আপনার কিন্তু দেওয়ার অধিকার আছে এবং আপনারা সেই মত দিলে আমরা অত্যন্ত খুশি হব। প্রসূন, তোমাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এই মূল্যবান সময় দেওয়ার জন্যে। আর আপনারা যারা পুরোটা অনুষ্ঠান দেখলেন তাদেরও কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে নমস্কার এবং অবশ্যই আশা করব এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। ধন্যবাদ।